কাকু এটা কি আম?
আচ্ছা, এটা অরুণিকা।
অরুণিকা, তাই তো?
হ্যাঁ,
সিআইএসএস অরুণিকা। নার্সারিতে মাল্টিগ্রাফটিং পাওয়া যাবে কি?
পাওয়া যাবে।
আচ্ছা, কত রকম হবে এক একটা?
ও দু চার রকম থেকে সাত আট রকম পর্যন্ত আছে।
আচ্ছা, এই আচ্ছা, কানন ভোগ,
এগুলো সব কানন ভোগ। জামের মধ্যে আমার মনে হয় সবচাইতে এটাই মিষ্টি হবে।
এবং ভীষণ সুন্দর খেতে, ফ্লেভার সুন্দর, তাই না?
হ্যাঁ,
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার আসলাম আমাদের সকলের পছন্দের অনুকূল কাকুর কাছে এবং রয়েছি মা অন্নপূর্ণা নার্সারিতে। আজকের ভিডিওতে আমরা মা অন্নপূর্ণা নার্সারির সমস্ত চারা গাছ তো দেখবই, তার সাথে মা অন্নপূর্ণা নার্সারির মাদার গাছগুলো দেখবো। এই গাছগুলো থেকে কাকু চারা তৈরি করে থাকেন, তাই তো কাকু? আচ্ছা কাকু, বর্তমানে কত ধরনের ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
আছে, ওই দেশি বিদেশি মিলে পঁচিশ তিরিশ রকম আছে।
পঁচিশ তিরিশ রকম রয়েছে। আহ কালারফুল আম যেমন রয়েছে, দেশি ভালো খেতে এরকম আমও রয়েছে, আবার পুরনো আমগুলো রয়েছে এবং বারো মাসি আমগুলো রয়েছে।
আছে কি? হ্যাঁ, কিছু কিছু আছে, তবে আমের তো অনেক ভ্যারাইটি, অত আমার কাছে নাই, ওই পঁচিশ তিরিশ রকম আছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই ভালোর মধ্যে। দেশি তিন চারটে দোফলা কেবল ওইগুলি মানে মিষ্টিতে কম, যেমন ভাস্তারা একেবারে পাকলে মিষ্টি হয় না, দোফলা ওই রকম আর কিছু আছে ওর থেকে ভালো।
হুম হুম আচ্ছা।
আর
এবং আমার মা annapurna nursery ভালো লাগে, কারণ কাকু এখানে যত চারা করেন সব নিজস্ব মাদার প্ল্যান্ট থাকে এবং অথেন্টিক ভ্যারাইটি, ফল না ধরে কাকু চারা তৈরি করে না। এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগে, যে জন্য আমি আসি। তো চলুন দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে নার্সারিটা ঘুরে দেখবো এবং বিভিন্ন আমের গাছগুলো আমরা ডিটেলসে দেখবো এবং তার চারা রয়েছে কিনা, কি দাম রয়েছে, সমস্ত কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আর সত্যিকারেই মাদার গাছ আছে কিনা বা মাদার গাছে আম আছে কিনা সেগুলো প্রত্যেকটাই দেখানো যাবে।
সেগুলো অবশ্যই জানতে হবে। কাকু এটা কি আম?
আচ্ছা, এটা অরুণিকা।
অরুণিকা, তাই তো?
হ্যাঁ।
সিআইএসএস অরুণিকা।
আচ্ছা, এটা এরকম হলো কি জন্যে, ছোটবেলার থেকেই একেবারে রঙিন ছিল, বেশ কিছুদিন রঙিন ভালো রং ছিল, তারপর অবশ্য অনুমানের ভয়ে আমি একটু ঘিরে রাখলাম, রোদটা কম লাগলো।
হ্যাঁ, আচ্ছা। না, এই অরুণিকাতে কি হয়, ছোটতে কালার থাকে, একটু বড় হতে শুরু করলে এরকম কালার একটু ফেড হয়ে যায়, কিছুদিন পর থেকে আবার কালার আসা শুরু হয়ে যাবে এবং টমেটোর মতন লাল কালার আসবে।
আচ্ছা, হ্যাঁ, ছোটবেলা ওই রকমই ছিল।
এই যে, আচ্ছা, এই যে তিনটে ফল হয়েছে, তাই তো?
হ্যাঁ, ও ফল ধরেছিল অনেক, এই ঝরতে ঝরতে এখন তিনটে আছে।
হ্যাঁ, তিনটে আছে। আচ্ছা, এটা সিআইএসএস অরুণিকা। এর এ চারা থাকছে তো?
আছে একেবারে ছোট চারা।
ছোট চারা। আচ্ছা
এর মাদার গাছ তো আমার বেশি বড় নেই, ওই দু তিন বছর আগে করা, যার জন্য বড় গাছ না হলে তো বড় গাছও করা যায় না, আর বেশি বেশি করা যায় না।
হুম, আচ্ছা,
আছে অল্প স্বল্প ওই ছোট।
অরুণিকা চারা হবে তাই তো?
হ্যাঁ, অরুণিকা অম্বিকা দুটোই মানে ছোট চারা।
এবং অরুণিকা ভীষণ মিষ্টি স্বাদের এবং খুব সুন্দর একটা আম, তাই তো?
আমি এখনো পাকা গতবার খেয়েছিলাম একটা, আমি পাকা খেয়েছিলাম, তবে ভালো মনে নাই। অম্বিকা বেশি মিষ্টি না এটা বেশি মিষ্টি?
আচ্ছা, দুটোই ভালো।
দুটোই ভালো।
আচ্ছা কাকু, এগুলো কি আম?
আচ্ছা, এটা এটা বারি ফোর।
বারি ফোর, এর বেয়ারিং প্রচুর তাই না?
হ্যাঁ, আর এই এবার এই গাছে এত আম ধরেছিল, আমি তো ভাবলাম এই গাছ সব মাটিতে ঝুলে যাবে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি ছিল না, যার কারণে ঝরতে ঝরতে এখন এই অল্প কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কাঁচাতেও মিষ্টি হয় তাই না?
এটা কাঁচাতেও মিষ্টি, ওই হালকা একটু মানে ওই শতকরা আমরা দু তিন পার্সেন্ট টক, আর কাঁচা মিষ্টি।
আচ্ছা, তাহলে খাওয়া যায় তাই তো?
হ্যাঁ, কাঁচা,
খাবেন নাকি একটা কাঁচা?
হ্যাঁ কাঁচা কাঁচা খাওয়াবো, পারবো, অন্য গাছ থেকে পারবো।
তাহলে পারেন একটা। আচ্ছা আচ্ছা কাকু, এটা কিং অফ চাকাপাত,
এই কিং অফ চাকাপাত এটা, এটা এই যে এটাও এটাও এখানে তিনটে, এই একটা।
কি সুন্দর কালার তাই না? আচ্ছা, এই যে এই যে আপনার সাত হাতেও রয়েছে, এটাও কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ, এ তো পুরো রোদ লাগে না।
হুম,
আমার এখানে এই নানান সমস্যা, হনুমান টনুমানের সমস্যা, যে ঘিরে রাখা, রোদ লাগে না। রোদ লাগলে এত সুন্দর রং হয় না, মানে দেখতে ইচ্ছে করে। আবার এই যে চাকাপাত, এই চ্যাংমাই, চ্যাংমাই,
আচ্ছা আচ্ছা, তার পাশেই রয়েছে চিয়াংমাই, এই যে।
এ চ্যাংমাই এও এত সুন্দর লাগে, যদি একটু রোদ লাগতো ভালো।
হুম,
কত হবে? এ প্রায় নয় দশ ইঞ্চি হয়ে গেছে নাকি?
হ্যাঁ তা তো বটেই, এবং সাইজও মনে হচ্ছে সাতশো আটশো গ্রাম তো বটেই।
হ্যাঁ, আর আরো এর থেকে যেটা বেশি বড় ছিল সেটা হনুমানে নিয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, এছাড়া তো থাকছে।
হ্যাঁ, সব চারাই আছে।
আচ্ছা
আর এই যে এখানে বাড়ি ফোর, আবার এই যে এপাশে মিয়াজাকি, এসব অন্ধকারের ভিতর আছে বলে রং হয়নি।
আচ্ছা, এখানে আচ্ছা কাকু, এগুলো কি আমের চারা?
এই বেডটা আছে এ পর্যন্ত এসব বাড়ি তেরো।
আচ্ছা, বাড়িতে আরো কয়েকটা গাছে তো আমও ধরে রয়েছে।
এ কয়েকটা না, অনেক গাছে মুকুল ধরে আম ধরেছিল। এই যে এরকম সব ছোট ছোট গাছে, এক ফুটের গাছে, এই যে এখন ভিতরে ভিতরে আছে। এর তো কোনো সে ওষুধপাতি দিয়ে যত্ন করা নাই, তবুও যে আম আছে, এই যে কত সব ঝরে ঝরে গেছে, এ অনেক গাছেই ছিল।
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা বাড়ি তেরো তাই তো?
বাড়ি তেরো। এখানে আছে হিমসাগর, এগুলি হিমসাগর, এদিকে সদাবাহার,
আচ্ছা, এগুলো সদাবাহার।
সদাবাহার, হ্যাঁ
আচ্ছা, পিছনে এগুলো হিমসাগর।
ওদিকে হিমসাগর।
আচ্ছা
সদাবাহার কেউ যদি দাম নিয়ে জিজ্ঞাসা করে, এগুলো আমি তিনশো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, সদাবাহারের এই চারাগুলো তিনশো টাকা তাই তো?
তিনশো টাকা সদাবাহার, তিনশো টাকা। ওদিকে অরুণিমা দুইশো টাকা, দুশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, পুষা অরুণিমা দুশো টাকা তাই তো? আচ্ছা
আর এই হিমসাগর ওই একশো টাকা থেকে শুরু করে, এর মধ্যে ওই ঝোপালো গাছের মধ্যে দাম কম বেশি আছে, মোটামুটি একশো থেকে তিনশোর মধ্যে।
আচ্ছা কাকু এগুলো কি আম?
এই এই বেডটা এদিকে সম্পূর্ণ গৌরমতি, ওই বেডটা বাঁ পাশ দিয়ে বরাবর ওটা কাটিমন, তারপরের বেডটা মিয়াজাকি, তারপর ওই মাথায় গোলাপ খাস,
কাটিমন। আচ্ছা, মিয়াজাকি। আচ্ছা, দামগুলো একটু জানতে চাইবো। মিয়াজাকি কেমন দাম?
গোলাপ খাস, আম্রপালি, হিমসাগর, এই দেশি কিছু গাছ আছে, এগুলো সব একশো টাকা থেকে শুরু।
আচ্ছা,
তারপরে দুই পাঁচশো টাকা পর্যন্ত আছে, নানান ধরনের দাম আছে, গাছ গাছ বিশেষ।
সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আর বিদেশির মধ্যে মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত এগুলি দুশো টাকার থেকে শুরু, ও তারপরও অনেক রকম দাম আছে,
আচ্ছা আচ্ছা, দুশো টাকা থেকে শুরু বিদেশিগুলো, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম, তাই তো?
সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা,
সে সেটা আমি একটু পরে দেখাচ্ছি, মানে কিসের জন্য কম বেশি হয়।
দেখাচ্ছি। কাকু এটা কি আম?
এই সেই মানে বিখ্যাত কাটিমন, যা এখন পর্যন্ত আমি জানি অল টাইমের মধ্যে এটাই সবচাইতে ভালো আম, ভালো স্বাদের, আটি ছোট, এও মানে খুবই ভালো, মিষ্টি ভালো।
সব থেকে ভালো স্বাদের, তাই না?
আর ধরনের দিক তো দেখা দেখাই যাচ্ছে কীরকম, হয়তো সব গাছে সমান ধরে না আবহাওয়ার কারণে,
এবং বছরে এটা দু তিনবার হবে, তাই না?
বড় হলে তো তিনবার অবশ্যই হবে, তবে আমার কাছে এই ছোট গাছে আজ তিন বছর ধরে দুইবার করে ধরছে।
অবশ্য দুবার করে হচ্ছে।
আর এর ফলন হ্যাঁ বেশ ভালো, মানে এ একবার যদি কেউ খায় সে আবার খাওয়ার জন্য খোঁজ করবে।
এবং খেতে ভালো তো? খেতে। আচ্ছা, এটা ছাদ বাগানে হবে, তাই তো?
ছাদ বাগানে বা ও তোমার মাটিতে হবেই, হ্যাঁ বেশ ভালো হবে।
মাটিতে তো হবেই, ছাদ বাগানেও করা যাবে। আচ্ছা, এ চারা চারা থাকছে তো?
হ্যাঁ আছে, এছাড়া আছে।
আচ্ছা কাকু কি আমের চারা এগুলো?
এই যেখানে এইগুলো সব কানন ভোগ, যা আমের মধ্যে আমার মনে হয় সবচাইতে এটাই মিষ্টি হবে।
আচ্ছা, কানন ভোগ, এবং ভীষণ সুন্দর খেতে, ফ্লেভার সুন্দর, তাই না?
হ্যাঁ আমি খেয়েছি, আমার ভাগ্যে জুটেছে, মানে এত মিষ্টি, এত স্বাদ।
আচ্ছা,
আরো অনেক মিষ্টি আম আছে।
কিন্তু কানন ভোগ ফ্লেভার এবং মিষ্টির দিক থেকে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা, তারপরে অস্টিন।
এখানে অস্টিন, এই এই আম এখন আমি খাইনি,
আচ্ছা, কেমন দাম এটার?
ওই তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তারপরে
এখানে আছে আমাদের দেশি দোফলা, যেটা যে শুকতারা থোকা থোকা ধরে, এই যে আর কিছুদিনের মধ্যে মুকুল বেরোবে আর থোকা থোকা আম ধরবে, এই সেইটা।
হুম, আচ্ছা কাকু এগুলো কি আমের চারা আছে?
এখানে আছে দশেরই, আমাদের সেই দেশি দশেরই, যা মানে আমাদের দেশের মধ্যে আমার কাছে তো ভালো আমের মধ্যে এই শেষের দিকে দশেরই আর চৌসাই আমার কাছে সবচাইতে ভালো লাগে, সেই দশের।
দশেরই। অবশ্যই দশেরই সেরা। এই যে আমরা লিখাচ্ছি এর মধ্যে রয়েছে দশেরই, মল্লিকার মধ্যে রয়েছে দশেরই, তাই না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর এদিকে আছে আলফান আলফানসো, ওই পাশে আছে ল্যাংড়া,
আলফানসো। আচ্ছা, ল্যাংড়াও রয়েছে।
ওইদিকে আছে ল্যাংড়া।
আচ্ছা, এইগুলো কাকু এগুলো কি আমের চারা?
এই ব্যাগটা আপেল ম্যাঙ্গো।
আচ্ছা, আপেল ম্যাঙ্গো।
এসব ছাড়া ওই দুশো টাকার থেকে শুরু, নানান রকম দাম আছে।
আচ্ছা,
এখানে বাড়ি ফোর,
বারি ফোর কেমন দাম রাখছেন?
এ ওই দুশো টাকার থেকে এই যে এই সমস্ত গাছগুলি।
আচ্ছা, এগুলো সব দুশো টাকা থেকে শুরু।
হুম। আর এখানে এদিকে আছে আম্রপালি, এই যে সব ছোট গাছও আম টাম ধরে আছে।
আচ্ছা, তারপরে আম্রপালি।
এ
আম্রপালি কেমন দাম রাখছেন?
ওই একশো টাকা, একশো টাকার থেকে দুই আড়াইশো টাকা পর্যন্ত।
আচ্ছা,
আর এই পাশে আছে পালমার,
কেমন দাম রাখছেন পালমারের?
ও ওই দুশো টাকার থেকে দুশো চারশো সব রকমই আছে।
আচ্ছা
ওই পাশে ব্যানানা, পরের বেডটা ব্যানানা, ব্যানানা কাটিমন একশো টাকার থেকে,
আচ্ছা, ব্যানানা কাটিমন একশো টাকা দিয়ে শুরু, তাই তো?
একশো টাকা। সে গাছ একটু ছোট হোক আর একটু বড় হোক, এই যে সব একশো টাকার গাছ।
আচ্ছা, banana mango, কাটিমন এগুলো সব ছাদ বাগান উপযোগী আমের ভ্যারাইটি এবং এগুলোর দাম থাকছে মা অন্নপূর্ণা নার্সারিতে একশো টাকা, তাই? কাকু এটা কি আম?
এটা সে আলফানসো।
আলফানসো, তাই তো?
হ্যাঁ, এগুলি সবাই আমার সেই মাদার গাছ।
আচ্ছা, এটা কি প্রতি বছর ধরে আলফানসো?
হ্যাঁ, প্রত্যেকবারই ধরে, প্রত্যেকবার হয়, হয়তো কোনো বছর কম আসতে পারে।
প্রত্যেকবার হয়? আচ্ছা, কোনোবার কম কোনোবার বেশি, তাই তো?
একবার এক বছর যদি প্রত্যেক ডালে আসে বেশি আসে, আর পাতা ছাড়তে যদি দেরি হয় তাহলে তার পরের বছর কম আসবে।
আচ্ছা,
আর এই যে দুই একটা ডালা যদি বাদ থাকে বা এই যে আম নষ্ট হয়ে গেছে আগে পাতা ছাড়লো, এগুলো আবার সামনে বার আসবে।
সামনের বার আসবে। আচ্ছা
হ্যাঁ,
কাকু, এটা হলো আম্রপালি, তাই তো?
সে আম্রপালি যা আমাদের দেশের মধ্যে নাম করা, এই যে এত ধরে প্রত্যেকবার ধরে।
নাম করা
আর হ্যাঁ, লাগানো উচিত, অবশ্যই লাগানো উচিত।
এবং সবারই একটা বাড়িতে লাগানো উচিত, তাই না? সেরা স্বাদের, তাই না?
স্বাদ মানে এত স্বাদের,
যেমন মিষ্টতা তেমন হলো সুন্দর ফ্লেভার।
আর ধরে খুব।
আচ্ছা, এই যে,
এই দেখো না, এবার তো খরার বছর সব ঝরে গেছে, তারপরে দেখো চারিদিকে কিরকম আম আছে।
হুম, সত্যিই তাই, প্রচুর ধরেছে। এটা হলো আম্রপালি। কাকু এটা কি আমের জাত আছে?
এটা আছে সেই সোহিনী, আমাদের দেশি দোফলা, যা তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয়ে যায়, থোকা থোকা ধরে, আর কয়দিনের ভিতরে মুকুল আসবে।
আচ্ছা, দেশীয় দোফালা। আচ্ছা আচ্ছা, মিষ্টি হয়ে পাকলে খেতে কেমন?
এই পাকলে সোহিনী, শুকতারা, নয়নতারা এর মধ্যে কোনোটাই মানে বেশি ভালোর মধ্যে পড়ে না, তবে এই সোহিনীটা মোটামুটি খাওয়া যায়, টক মিষ্টি থাকে।
হ্যাঁ, তবে পাকলে বারো মাসের মধ্যে মনে হয় কাটিমনটা সব থেকে ভালো।
কাটিমনটা সবচাইতে ভালো।
হুম,
আর ওই ওটা এখন বারো মাসের মধ্যে পড়ে কিনা কানুন ভোগ, ও বেটাই একেবারে বারে সবার সেরা।
কানন ভোগ ওটা তো সেরা, সবার সেরা। আচ্ছা,
আর এদিকে এটা হচ্ছে সেই শুকতারা, এটাও সেই দোফলা।
শুকতারা।
ওই তিনটে জাতি আমার কাছে আছে, এত ধরবে না আর কয়দিন পর। এটা মানে দুইবার ধরার কথা, দুইবার ধরে, এই যে সিজন একবার ধরেছে অল্প, আর এই সময় খুব বেশি ধরে, সারা বছর ধরুক না ধরুক
হুম, আচ্ছা, মানে সেকেন্ড টাইমটা খুব ধরে
সিজন না, এই যে এই এখন মুকুল বেরোবে, সেই এই সময়টা খুব ধরবে, আর সারা বছর যাই হোক।
এখন যেগুলো মুকুল বেরোবে। আচ্ছা
এই এই সেই শুকতারা, এ থোকা থোকা, এ পাকলে পরে ওই টক মিষ্টি থাকে। এই এই সোহিনীটা একটু ভালো, মানে মিষ্টির মধ্যে পড়ে।
আচ্ছা,
আর এদিকে আছে ডকমাই, নাম ডকমাই।
নাম ডকমাই।
এই ডকমাই এ সমস্ত আমার বিক্রির গাছ, কিন্তু এবার শতকরা, এবার না, এবারও গতবারও শতকরা নব্বইটা গাছেই মুকুল বা আম ছিল, সে সব ঝরে গেল প্রথমে বৃষ্টি না থাকার কারণে। এই যে এ সমস্ত গাছ এত ছোট গাছে যে এরকম মুকুল আসার আম ধরে,
এই যে, এটার নাম ডকমাই, তাই তো?
এটা হ্যাঁ, নাম ডকমাই।
নাম ডকমাই। আচ্ছা, কেমন দাম রাখছেন কাকু চারা? ছোট চারা তো আছে।
এই যে হ্যাঁ, এই যে ছোট, এই যে দুশো টাকা, দুশো টাকা, বড়গুলোর দাম বেশি আছে।
আচ্ছা, ছোট চারা দুশো টাকা থেকে শুরু, বড়গুলির দাম বেশি। কাকু এটা কি আম গাছ?
এই সাইডে এগুলি সব মল্লিকা, মল্লিকা হ্যাঁ।
এগুলো সব মল্লিকা, তাই তো? আচ্ছা,
আর এখানে সেই নয়নতারা, এটাও সেই থোকা থোকা আম ধরবে, মানে থোকার মধ্যে বেশি থোকা হয় এটাই, হ্যাঁ নয়নতারা।
নয়নতারা। আচ্ছা, নয়নতারাতে। আচ্ছা,
আর এখানে এই যে ফোর কেজি, এই যে,
ফোর কেজি। আচ্ছা,
আর এইটা হচ্ছে আমাদের দেশি কাঁচা মিষ্টি।
কাঁচাই মিষ্টি দেশি, যেগুলো ট্রেনে বিক্রি হয় জ্যামগুলো।
হ্যাঁ আবার পা হ্যাঁ ট্রেনে বিক্রি হয়।
আচ্ছা,
আর এগুলি পাকলেও মিষ্টি, আমার তো আবার পাকলেও মিষ্টি।
এগুলো পাকলেও মিষ্টি হবে।
কাঁচা মিষ্টি কিন্তু কাঁচা কালো মিষ্টি থাকবে, পাকলে পরে সে পাঞ্চ হয়ে যায়, খাওয়া যায় না।
হুম,
আর এ পাকলেও ভালো মিষ্টি, পাকাও মিষ্টি।
এ কাঁচাও মিষ্টি, পাকাতেও মিষ্টি। আচ্ছা
তা এখন একই সঙ্গে তো দুটো পাওয়া যাচ্ছে না। আপাতত আজকে তুমি কাঁচা খেয়ে দেখবা, তুমি বলবা কিরকম।
আচ্ছা। কাকু এগুলো কি আম?
এসে আমাদের দেশি গোলাপ খাস, হয়তো বলবে যে গোলাপ খাসের রং কই, এখানে রোদ লাগে না বলে এরকম রং হয় না।
গোলাপ খাস। আচ্ছা, এটা তো আর্লি পাকে, সবার আগে পাকে,
ওই ওই ফাঁসটা সবার আগে আগে পাকে।
আর সুন্দর গোলাপের সেন্ট রয়েছে, তাই না?
দেখতে বেশ সেন্ট ভালো, আর খেতে সেন্ট।
আর একটা প্রশ্ন কাকু করবো, এটা কি প্রতি বছর ধরে রেগুলার বিয়ারিং?
আমার এই গাছ তো গতবারও ধরেছিল, এবারও ধরছে, তার একটু কম বেশি ধরে।
একটু কম বেশি আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এবছর বেশি ধরলে পরের বছর একটু কম ধরবে।
একটু কম ধরবে, তবে ওই হিমসাগরের মতো না যে একবার ধরলে আর একবার ধরবে না, সেরকম না, এ ধরবে, কম বেশি ধরবে।
আচ্ছা, এটা গোলাপ খাস চারা থাকছে তো?
গোলাপ খাস, হ্যাঁ হ্যাঁ চারা আছে।
আচ্ছা কাকু, থ্রি ডেজ তাই তো এগুলো?
হ্যাঁ এগুলো থ্রি টেস্ট, এই থ্রি টেস্ট আর তোমার চ্যাংমাইটা, এই গাছ এমনই না, এ শুধু ঝুলে ঝুলে লতার মতো ঝুলে ঝুলে পড়ে, এ আর চারা কাটু পছন্দ করে দেওয়ার মতো হয় না।
আচ্ছা, একটু লতানো টাইপের, তাই না? হুম, কিন্তু আমের বৈশিষ্ট্যগুলো খুব ভালো।
হ্যাঁ
লেট ভ্যারাইটি প্রচুর পরিমাণে ধরে, তাই না? ছাদে করা যাবে,
এই এই থ্রি টেস্টটা খুব ধরে। এ আবার দেখি এই লতা ডালে, এই সরু সরু ডালে থোকায় থোকায় তিন চারটে একসঙ্গে ধরে।
খুব ধরে, থোকাই থোকাই একসাথে ধরে।
আবার এ আমও দেখছি কাঁচাই মিষ্টি লাগে।
কাঁচাই মিষ্টি।
তুমি খেয়েছো কাঁচাই মিষ্টি?
হ্যাঁ, কাঁচা খেয়েছি, কাঁচাই মিষ্টি। এটা পাকাতেও এর মিষ্টতা বেশ ভালো, আঠারো উনিশের কাছাকাছি টিএসএস, হালকা একটু আঁশ থাকে পাকলে, তাই না?
বেশ ভালো স্বাদ। হ্যাঁ আবার ওই আচ্ছা ওইটা আমি খেয়াল করি না, আমার তো অল্প আম ধরেছিল।
আচ্ছা, তবে একদম লেট ভ্যারাইটি, এটা সেপ্টেম্বরে গিয়ে পাকবে শেষে,
ও একেবারে যতদিন না পারা যায় দেখি গাছে তো পাকে না।
ততদিন পাকে না। কাকু কি জাত এটা?
এখানে আছে কয়েক পিস চৌসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আমাদের এই এলাকায় সবচাইতে শেষ আম, এরপরে আর পাকা আম পাওয়া যায় না।
চৌসা, ইউপি সেই লেট ভ্যারাইটি চৌসা, তাই তো? শেষাম হলো চৌসা। আচ্ছা
আর ফজলি ছিল ওদিকে, ফজলিগুলি শেষ হয়ে গেছে, সে মালদার ফজলি গাছগুলি কলম করা আছে।
আচ্ছা, তারপরে
এরপরে আছে চাকাপাত, চাক চাকাপাত।
কিং অফ চাকাপাত, তাই তো?
আর এই পাশে আছে কিউজাই, এ
আচ্ছা, কিউমা চাকাপাতে কেমন দাম? দুশো থেকে শুরু।
ওই দুশো থেকে শুরু।
আচ্ছা, দারুণ একটা আম, অসাধারণ কালার। আর কিউজাই, কিউজাউটা আমটাও খুব সুন্দর, তাই না? বড় সাইজের হবে এবং খেতে ভালো, কাঁচাই মিষ্টি, তাই না?
হ্যাঁ বেশ ভালো সাইজ, লম্বা, এটা কাঁচা খাওয়া যায়। হ্যাঁ, কাঁচা মিষ্টি, পাকলেও মিষ্টি।
পাকলেও মিষ্টি।
আর এর এমনই না, এ সমস্ত গাছ আমার আগে বসানো ছিল, এর মানে কোনো একটা গাছ বাদ ছিল না, মুকুল আসা বা গুটি ধরা, এর সব নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা, এই যে, হুম, এগুলো সব কিউজাই, তাই তো?
পরে আমি আবার হ্যাঁ আবার তুলে তুলে আবার ফের বসানো হয়েছে।
আচ্ছা
আর যদি না তুলতাম আমগুলি থাকতোই। আর এই পাশে এগুলি হচ্ছে গা ব্যানানা, আর এই যে মিয়াজাকি, এখানে মিয়াজাকি ছোট আছে, একটু বড় আছে।
আচ্ছা, এগুলো সব মিয়াজাকি।
মিয়াজাকি মিয়াজাকি ওইদিকে, পুরো বেডটা ওইদিকে।
আচ্ছা, এটা একটা ধরে রয়েছে, এটা থ্রি টেস্ট, থ্রি টেস্ট আম ধরে রয়েছে।
এটা সেই থ্রি টেস্ট, সেই বাচ্চা দুটো আম ছিল
আর এই পাশের গুলো সব মিয়াজাকি, তাই তো?
মিয়াজাকি। হ্যাঁ, থ্রি টেস্ট দেখাবো, মাদার গাছ দেখাবো, এগুলো তো সব বিক্রির গাছ, সবই আছে মাদার গাছ,
আচ্ছা কাকু, আপনার নার্সারিতে মাল্টি গ্রাফটিং পাওয়া যাবে কি?
পাওয়া যাবে।
আচ্ছা, কত রকম হবে এক একটা?
ও দু চার রকম থেকে সাত আট রকম পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে সামনে গাছটা রয়েছে, এটা এটা কতগুলো ভ্যারাইটি আছে?
এটা যেমন আছে এখানে তিন দুই পাঁচ ছয় সাত আট নয় রকম আছে, এটা নয় রকম
ন রকম আছে। আচ্ছা, এইরকম মাল্টি গ্রাফটিং দিতে পারবেন, তাই তো?
দেওয়া যাবে।
এবং দর্শক বন্ধুদের দেখাই, অনেক জায়গায় দেখেছি মাল্টি গ্রাফটিং মানে উইক ডালগুলোতে গ্রাফটিং বাঁধে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি কাকু এক একটা ডালে এক একটা ডালে দুটোর বেশি মাল্টি গ্রাফটিং করেননি। ফলে এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা লাগাতে পারেন। এই পাশে দেখুন আর একটা মাল্টি গ্রাফটিং, এই যে।
এটা সংখ্যা কম আছে, তিন আর তিন, এটা ছয় রকম আছে।
আচ্ছা, ছ রকম আছে।
এটা এটা আছে এখানে দুই চার আর তিন সাত রকম আছে।
এই যে নিচে সব দেখুন গ্রাফটিং বাঁধা।
তবে এই গাছগুলি একেবারে ছোট করা যায় না, কম কম করে চার সাড়ে চার পাঁচ ছয় ফুট।
আচ্ছা, একটু বড় হবে, কারণ ব্রাঞ্চ বার করতে হবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না হলে তো গাছ হবে না। এই যেমন
আচ্ছা কাকু, আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, ফোন নাম্বারটা বলুন।
nine eight three two seven four five zero five two, ফোনগুলি রাত্রির দিক করলে ভালো।
আচ্ছা, আর এই একটা গাছ দেখাই, এটা হলো নাম ডকমাই, তাই তো? এটা নাম ডকমাই। কাকু, এটা কি আম?
সেই কিউজাই
কিউজাই, তাই তো?
যেটা আছে কাঁচাতে মিষ্টি পাকাতে মিষ্টি, যে সব।
আচ্ছা, কাঁচাতেও এটা মিষ্টি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টি হয় কিনা খেয়ে দেখবো, বলবো কিরকম।
আচ্ছা, তাহলে একটা পারুন।
এই যে একটা তুল তুলছি।
হ্যাঁ, এটা হলো কিউজাই আম। আচ্ছা, এ চারা থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, চারা আছে, হ্যাঁ চারা আছে সব।
তাহলে তো আমরা দেখলামই, তাই না? আচ্ছা
আর এই যে পালমার,
আচ্ছা, এখানে রয়েছে পালমার, তাই তো?
পালমার আচ্ছা আছে, চারাও আছে।
আচ্ছা, এ এ চারা থাকছে, তাই তো? আচ্ছা,
এই এইটুকু গাছে মানে ডালাপালা নেই, সব সব জায়গাতেই আম। এই যে
আচ্ছা, হুম,
এসব ঢাকায় হনুমানের কারণে।
আচ্ছা, এই হলো পালমার। কাকু এখানে রয়েছে থ্রি টেস্ট, তাই তো?
থ্রি টেস্ট
এই যে এর বৈশিষ্ট্যই থোকাই থোকাই ধরবে।
থোকায় থোকায় তিন চারটে পর্যন্ত থাকে। এবারেই মানে খরার কারণে সব ঝরে গেছে, তবুও দুটো দুটো তিনটে এক এক জায়গা আছে। আর এই বললাম না, এই গাছটা বেশিরভাগ মানে উঁচুতে ওঠে না, ঝুলে পড়ে।
আচ্ছা,
এই দেখো সব এদের ঝুলে ঝুলে এই ঝোলা অবস্থায় আম হয়ে থাকে, এই যে সব মাটিতে পড়ে আছে।
হ্যাঁ, ঝুলে ঝুলে পড়ে। এই যে, আচ্ছা, এইগুলো হলো সব থ্রি টেস্ট।
Three test.
আচ্ছা, এর চারা তো থাকছে।
হ্যাঁ, এছাড়াও আছে।
এটা ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি, কারণ এর ডুয়া প্রকৃতির হয় এবং প্রচুর পরিমাণ ধরে এই থ্রি টেস্ট। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারেন। কাকু এখানে তো প্রচুর আমের চারা রয়েছে, সব ধরনের ভ্যারাইটি রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে আছে বেশিরভাগ নানান কিছুই আছে। ওই গাছের থেকে কাটার পর এরকম রেস্টে রাখতে হয়, সেজন্য এখানে সব মিশানো আছে।
আচ্ছা,
আর এর আগে বললাম না যে আমার চারার দাম আবার নানান রকম থাকে, মানে একই জাতের নানান রকম দাম থাকে।
হ্যাঁ,
কোনোটা একশো টাকার থেকে শুরু, কোনোটা দুশো টাকার থেকে শুরু, সে আবার দুইশো, পাঁচশো, হাজার, দেড় হাজার, দুই হাজার সব রকমই থাকে। তা এই যে এটা যেমন টাকা পাত, এই যে দুইশো টাকা। এবার এই যে এই এইরকম, যাই হোক, এইগুলি সব থেকে এই চাকা পাত, চ্যাংমাই, মিয়াজাকি, এগুলি দুশো টাকার মধ্যে সব।
দুশো টাকা সব, তাই তো?
আর হ্যাঁ, কাটিমন বানানা হলে একশো টাকা।
সিঙ্গেল ডাল। আচ্ছা
আর এই যে এই যে কাটিমন আবার এখানে তিনশো তিনশো টাকা।
আচ্ছা, অনেক মাল্টি ব্রাঞ্চ
হ্যাঁ, এই কারণে দাম কম বেশি হয়। এখন এই গাছ আর এই গাছ তো কেউ এক দামে নেবে না,
না, একটা ঝোপালো একটা সিঙ্গেল ডাল।
একটু তো কম বেশি থাকবেই, এই কারণেই এরকম কম বেশি।
আর কাকু একটু ওই ঝোপালো গাছটাকে একটু তুলুন।
এই যে ফল, আবার এটাও কাটিমন।
হ্যাঁ, এটা একটু তুলুন, আর একটু তুলুন, দর্শক বন্ধুদের একটু দেখাবো।
হুম
আমি অনেক সময় জোর কলম নিয়ে বলি, জোর কলমের সময় অনেকে জায়গায় গিয়ে দেখেছি উপরের ডালটা অনেক ম্যাচিওর থাকে এবং তার সাথে নিচে একটা সরু রুটস্টক দিয়ে বেঁধে দেয়, ফলে একদিকে হয় গাছটা ঝুঁকে যায়, আর না হলে গাছটা ভালোভাবে জয়েন লাগে না।
হুম
সেই ধরনের গাছ কিনবেন না। এখানে এসে দেখছি কাকু রুটস্টক গুলো কিন্তু যথেষ্ট মোটা ব্যবহার করেছে, উপরে মোটা ডালের সাথে মোটা রুটস্টক, ফলে এটা ভালোভাবে জোড়া লাগে এবং এই যে ঝুঁকে যাওয়া একদিকে, এই ব্যাপারটা থাকে না। তবুও দর্শক বন্ধুদের বলবো, এই ধরনের গাছ যখন লাগাবেন একটা কাঠি দিয়ে শক্ত করে বেঁধে দেবেন, তাই তো?
হ্যাঁ, প্রথম অবস্থায় দেওয়ার দরকার। অনেক সময় কুকুর বিড়াল ধাক্কা দিলে পরে এখান থেকে খুলে যেতে পারে।
হুম, আচ্ছা
আপাতত লাগানোর পর ছয় মাস পর্যন্ত, তারপরে ছয় মাস পার হয়ে গেলে আর এখান থেকে ভাঙবে না, হয় উপর নিচে ভাঙবে, জয়েন্টে আর ভাঙবে না।
আচ্ছা কাকু অনলাইনে কি দেওয়া যাবে গাছ?
আর এখন লোকে কিরকম, হ্যাঁ, আমার অনলাইনেই বেশি বিক্রি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
Nine eight three two seven four five zero five two. আর এগুলি না ফোনের মাধ্যমে যোগাযোগ করলে খুবই সমস্যা হয়ে যায়, সারাদিন কাজকর্ম নিয়ে থাকি। যাদের বিশেষ ফোনের দরকার ফোনে কথা বলবেন, রাত্রির দিকে কথা বলবেন। আর যা যা দরকার হোয়াটসঅ্যাপে লিখে পাঠালে পরে আমরা সে একদিন দুদিন পরে সুবিধে মতো গাছের আমরা আগে মানে কী রকম গাছ নেবেন একটু উল্লেখ করে বলবেন, আমরা সেই ধরনের গাছের দাম সহ মানে ছবিটা পাঠাবো, তারপরে আপনার যেটা পছন্দ হবে সেটাই আমরা পাঠাবো।
তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।